হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম আপনাদের জন্য কিছু লেটেস্ট কাতান শাড়ি নিয়ে। অনেক আপুরা আমাদেরকে রিকোয়েস্ট করতেছিলেন যে ভাইয়া কিছু রিজনেবল প্রাইসের মধ্যে কিছু কাতান শাড়ি দেখান, তাদের জন্য নিয়ে আসলাম। এগুলো হলুদের জন্য আপনারা চাইলে 100 পিস 200 পিসও নিতে পারবেন। এগুলো আমরা পাইকারি দামে দিয়ে দিব। যারা এক পিস নেবেন তাদের জন্য সেম প্রাইসটা থাকবে, যারা 10 পিস 20 পিস 50 পিস নেবেন তাদের জন্য সেম প্রাইসটা থাকবে। অনেক কালেকশন চলে আসে, যার যে কালার ভালো লাগে অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। আমরা সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার মধ্যে 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে হচ্ছে আপনার 150 টাকা ডেলিভারি চার্জ। আর যারা ঢাকার মধ্যে আছেন অবশ্যই আমাদের শপে চলে আসবেন। শপ অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি, তার সাথে আপনারা অবশ্যই আমাদের ভিডিওটা পুরোটা দেখবেন। পুরো ভিডিওটা না দেখলে আপনারা বুঝতে পারবেন না যে এত দামি দামি কাতান শাড়িগুলো তো রিজনেবল প্রাইসে কীভাবে দিচ্ছি। আমাদের শপে চলে আসবেন। শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেট, তৃতীয় তলা, khazana sarees, 10 নং দোকান। এটা হচ্ছে আপনার আঁচলের পোর্শনটা দেখেন, গোল্ডেন কালারের সাথে মিষ্টি কালারের কন্ট্রাস্ট, খুবই সুন্দর একটা কালার। আর এটা হচ্ছে ব্লাউজ পিস, খুবই বড় ব্লাউজ পিসটা আপনারা চাইলে ফুল স্লিভ করে নিতে পারবেন। আর ব্যাক সাইডগুলো হচ্ছে একবারে পিটানো, চুরি আন্টিতে বাজার কোনো ওয়ে নেই দেখেন। আর প্রাইসটাও থাকছে খুবই রিজনেবল প্রাইস, মানে আকর্ষণীয় প্রাইস, মাথা নষ্ট করা প্রাইস, সারা বাংলাদেশ একটা চ্যালেঞ্জিং প্রাইস পাবেন মাত্র 990 টাকা। 990 টাকা পাচ্ছেন এত দামি দামি কাতানগুলো। যারা অর্ডার করবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। এছাড়াও আমাদের আরও দুইটা আউটলেট আছে, এটা একটা হচ্ছে আপনার শাড়িহাট আর একটা হচ্ছে শাড়ি বাজার। আমাদের নূর ম্যানশন মার্কেট তৃতীয় তলা আসলে আপনারা তিনটা আউটলেট আমাদের যে কোনো আউটলেট থেকে পারচেস করতে পারবেন। আর যারা আমাদের শপে আসতে পারতেছেন না ঢাকার বাইরে, তারা অবশ্যই হোয়াটসঅ্যাপ ইমো নম্বরে যোগাযোগ করে নিয়ে নেবেন। দেখেন এটা ওয়াও, একটা সুন্দর একটা কালার, স্কাই কালারের মধ্যে, পাউডার ব্লু কালারও বলতে পারেন। একবার অথেন্টিক একটা প্রোডাক্ট দেখেন, খুবই সফট এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি, মাত্র 990 টাকা। 990 টাকা আপনারা এগুলো পারচেস করতে পারবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো এবং লাইক দিয়ে রাখবেন। যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকন অলওয়েজ অল দিয়ে রাখবেন, যাতে করে নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই অতি দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন। 990 টাকা, মাত্র 990 টাকা। দেখেন ব্ল্যাক কালারের মধ্যে, অনেক আপুরা বলতেছিলাম বা ব্ল্যাক কালারের কিছু কাতান দেখেন, তাদের জন্য নিয়ে চলে আসছি। এটা হচ্ছে ব্ল্যাকের সাথে মিষ্টি কালার, খুবই সুন্দর একটা কালার, প্রাইস মাত্র 990 টাকা। বা ওই যে যারা হলুদের জন্য নিতে যাচ্ছেন, হলুদের সাথে গ্রিন পার হবে, মেজেন্টা পার হবে, জাম কালার পার হবে, লাল কালার পার হবে। দেখেন হলুদের সাথে গ্রিন কালারটা জাস্ট ওয়াও। এগুলো শাড়ি বললাম না, যারা 100 পিস 200 পিস আমাদেরকে অর্ডার করতে চান অর্ডার করতে পারবেন, আমরা দিতে পারবো, আমরা পাইকারি দামে দিয়ে দিই। এগুলো 990 টাকা, মাত্র 990 টাকা। আচ্ছা, পার্পল কালারের মধ্যে খুবই সুন্দর একটা colour, deep purple colour, price মাত্র 990 টাকা। পার্পলের সাথে আপনারা অরেঞ্জ কালারের ব্লাউজ পেয়ে যাবেন, ব্লাউজ আপনারা ফুল স্লিভ করে নিতে পারবেন, প্রাইস 990 টাকা। তো দেরি না করে এখনই আমাদেরকে হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে নিয়ে নেন। আমরা সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। ডেলিভারি প্রসেসটা আমি বলে দিচ্ছি, আপনারা স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে ডেলিভারিগুলো পেয়ে যাবেন। প্রোডাক্টটা হাতে পেয়ে বুঝে তারপর বাকি টাকাগুলো পেমেন্ট করতে পারবেন। এইগুলো যেখান থেকে আপনারা নেন না কেন, যে কোনো শপ থেকে নেন, মার্কেট থেকে নেন না কেন, 1500 থেকে 1800 টাকা, 2000 টাকা লেগে যাবে। khazana sarees থেকে দিচ্ছি মাত্র 990 টাকা। 990 টাকা পেয়ে যাচ্ছেন আপনারা এত সুন্দর সুন্দর সফট পিওর কাতানগুলো, গাদোয়াল কাতান। প্রত্যেকটা শাড়ি জাস্ট দেখার মতো। কয়েকটা শাড়ি খুলে দেখাচ্ছি, লাস্ট ওয়ান একটা কালার খুলে দেখাবো অলিভ কালারের মধ্যে, এটা মেয়েদের জন্য আপনারা পারচেস করতে পারেন। তারপর বাকি কালারগুলো আপনাদেরকে বাজে দেখিয়ে দিব। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে নেবেন। ওয়াও, খুব সুন্দর একটা কালার অলিভ কালারের মধ্যে, মেয়েদের জন্য আপনারা এগুলো পারচেস করতে পারেন। বডিতে কিন্তু আপনারা জ্যাকেট বডি সেলফ পেয়ে যাবেন। ক্লোজ করে দেখাচ্ছি, এটা আঁচলের পোর্শনটা, এটা হচ্ছে ব্লাউজ পিসটা, পুরো all over body jacket self পেয়ে যাবেন। প্রাইস মাত্র 990 টাকা। তো যারা অর্ডার করতে চান অতি দ্রুত অর্ডার করে ফেলুন। দেখেন এটা হচ্ছে পেস্ট কালার মধ্যে, খুবই সুন্দর একটা কালার, হচ্ছে মেরুন কালারের মধ্যে। যার যেটা ভালো লাগে নিয়ে নেন। 990, শুধু 990, 990 টাকা পেয়ে যাচ্ছেন। যারা অর্ডার করবেন অতি দ্রুত অর্ডার করে ফেলুন, কারণ প্রত্যেকটা কালার হচ্ছে এক পিস করে। যে হলুদের সাথে জাম কালার, এটা আপনারা 10 পিস, 50 পিস, 100 পিস, যার যে কত পিস লাগে অর্ডার করবেন আমাদেরকে। যে হলুদের মধ্যে অনেক কাপড় আমাদেরকে বলতেছে ভাই ম্যাচিং কিছু দেখান, তো তাদের জন্য হলুদের এই যে 990 টাকা, 990 টাকা, প্রত্যেকটা কালার দেখার মতো, মাত্র 990 টাকা। যে মেজেন্টা কালারের মধ্যে খুবই সুন্দর কালার, 990, 990। অর্ডার করে ফেলুন, দ্রুত অর্ডার করে ফেলুন। আমাদের ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নম্বর দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করে নিয়ে নেবেন। আমাদের অনলাইন সার্ভিসটা সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত চালু থাকবে। এছাড়া আমাদের সব সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত আপনারা চালু পাবেন। যারা শপে আসতে যাচ্ছেন দ্রুত চলে আসুন। 990, প্রত্যেকটা কালার দেখার মতো, প্রত্যেকটা কালারে দেখার মতো, মাত্র 990 টাকা, 990 টাকা। দেখেন জাস্ট ওয়াও, যে হলুদের সাথে আপনার মেজেন্টা কালার পার, খুবই সুন্দর একটা কম্বিনেশন, 990 টাকা, অলিভের সাথে মেজেন্টা পার। তো সবাই বেশি বেশি করে আমাদের ভিডিওটা শেয়ার করবেন। আর যারা এখনও আমাদের ফেসবুক পেজটা ফলো দেন নাই, অতি দ্রুত ফলো দিয়ে দিবেন, ফলো দিয়ে পাশে থাকবেন সবসময়, ভিডিওকে ফলো এবং লাইক দিয়ে রাখবেন সবসময়, তাহলে নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা পেয়ে যাবেন। আপনারা জানেন সবসময় আমরা নতুন নতুন অফার নিয়ে চলে আসি। কোনো ভাইয়েরা যদি আপুদের রাগ করে থাকে তাদেরকে এগুলো গিফট করলে তারা খুশি হয়ে যাবে। দেখেন রাগ ভাঙানোর উপায় হচ্ছে একটা সুন্দর শাড়ি একবার রিজনেবল প্রাইসের মধ্যে দিয়ে দিবেন, মাত্র 990 টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।